রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে হ্যাঁ, তারপরও আবার কল্যাণ আসবে, তবে এই কল্যাণটা হবে ধোঁয়াযুক্ত, ঘোলাটে। মানে কেমন? নাম ইসলাম থাকবে, সব কিছুর নাম ইসলাম থাকবে, ইসলামের নামে ইসলামী ব্যাংক থাকবে, ইসলামের নাম দিয়ে আরো কত কি সবখানে ইসলাম থাকবে, ইসলামী সমবায় সুদি কারবার থাকবে, মানে সবখানে ইসলামের নাম থাকবে, কিন্তু ভিতরে আদৌ ইসলাম থাকবে না। মানে এটা হচ্ছে ঘোলাযুক্ত, এটা হচ্ছে ধোয়াটে, মানে ঘোলাটে। তখন হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, তখন এই মুসলমানদের অবস্থা কি হবে? তখন মুসলমানদের অবস্থা কি হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটু হাদিসটা শুনেন, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কি কি বলছে শুনেন, একটু মন দিয়ে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কওমুন কওমুন, একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা শুনেন, কওমুন ইয়াহদুনা বিগাইরি ইলমিন। তখন আমার উম্মতেরা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্যের সুন্নাত ধরে নিয়ে বলবেন তারিফুনা মিনহুম, এটাই নবীর সুন্নাহ। আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্যের একটা আমল ধরে নিয়ে বলবে যে এটাই নবীর সুন্নাহ। কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কবর কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক ইবাদতের স্থান ছিল না। এখন আমাদের দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছেড়ে দিয়া মাজার কেন্দ্রিক, কবর কেন্দ্রিক ইবাদত চালু হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চল্লিশ দিনের তাবলিগে, তিন দিনের তাবলিগে এইরকম কোনো তাবলিগ জামাতের অস্তিত্ব ছিল না। একটা জিনিস মনে রাখবেন, তাবলিগ করা কিন্তু ফরজ, তাবলিগ করা কি ফরজ, কিন্তু স্ত্রী, পরিবার, সন্তান, যুবতী মেয়ে রেখে চল্লিশ দিনের তাবলিগে চিল্লায় বের হয়ে যাওয়া, এই চল্লিশ দিন নির্দিষ্ট করা, এরকম কোনো সুন্নাহ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল চুরি করলে হাত কেটে দিতে হবে, কিন্তু আমাদের দেশে এখন চুরি করলে বিভিন্ন গ্রাম্য সালিশ বসা হয়, এটা ছিল না। মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছেড়ে দিয়ে আমরা অন্য সুন্নাহ ধরে নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জেনা করলে তাকে রজম করা হতো, আর এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছেড়ে দিয়ে জেনা করলে সামাজিক সালিশের মাধ্যমে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছেড়ে দিয়ে অন্য সুন্নাহ ধরে নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে কি, ফরজ নামাজে সালাম ফিরাবেন, সালাম ফিরার পরপরই একাকী জিকির আজকার করতে হবে। আর এখন আমাদের সমাজে প্রচলিত সুন্নাহ আসছে কি, যে সকলে সম্মিলিত মিলে একটু হাত তুলে দোয়া করলে একটু চোখের পানি বের হয়, আমার বাবা মার জন্য হুজুর একটু নাম করে উল্লেখ করে দোয়া করলে, এটা একটা নতুন ট্রেডিশন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দটা শুনেন আবার হাদিসের, হোজাইফাকে বলছেন যে কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদি, মানে লোকেরা আমার সুন্নাত ছেড়ে দিয়ে, হাদি মানে আল্লাহ যে পথ দিয়েছে এটাকে হাদি বলা হয়, আর বেগাইরি হাদি মানে আল্লাহর পথের বাইরে যেটা পথ, মানে নবী আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত পথের বাইরে যে পথটা ওইটাকে বলা হয় বেগাইরি হাদি। হাদি মানে আল্লাহ দেওয়া পথ, আর বেগাইরি হাদি মানে আল্লাহ দেওয়ার পথের বিপরীত পথ। কওমুন ইয়াহদুনা বেগাইরি হাদি তারিফুনা মিনহুম, তারা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্যের একটা সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই নবীর সুন্নাত। তারপরে একটা মজার কথা শুনেন, হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এবার হোজাইফা আবার জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ তারপরে কি কোনো অকল্যাণ আসবে? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারপরে অকল্যাণ আসবে। তখন হোজাইফা আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ এই অকল্যাণের পরে আর কি কোনো কল্যাণ আসবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নাম, হ্যাঁ আসবে, তবে এই এই কল্যাণটা হবে একেবারে ধোঁয়াযুক্ত, মানে আগেরটা ছিল হালকা ঘোলাটে, এবার বেশি ঘোলাটে হবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজার কথা এবার কি বলছে শুনেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইখতিলাফান কাসীরা, তোমাদের মুসলমানদের মধ্যে তোমরা অনেক দল দেখতে পাবে। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, পৃথিবীর আয়তনে নব্বইতম, মানে বাংলাদেশের থেকে বড় রাষ্ট্র আর উননব্বইটা আছে, আর জনসংখ্যা অষ্টম। তো এই নব্বইতম আয়তনের দেশটাতে ইসলামের নাম দিয়ে গণতান্ত্রিক নিবন্ধন প্রাপ্ত দল আঠারোটা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে কি বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহে জামিয়াও ওয়ালা তাফাররাকু, মুসলমানরা তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা এক আল্লাহ প্রদত্ত রজ্জুকে আঁকড়ে ধরো। তাহলে মুসলমানদের মধ্যে আল্লাহর বাণীটা হচ্ছে কোনো দল উপদল সৃষ্টি করা যাবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তখন তোমরা দেখতে পাবে ইখতিলাফান কাসীরা, মুসলমানদের মধ্যে অনেক দল তৈরি হয়ে গেছে। কে বলবে সরসিনা, কে বলবে ফুরফুরা, কে বলবে দেওবন্দি, কে বলবে মাইজভান্ডারি, কে বলবে এই কত দল নকশেবন্দি, কেউ বলবে সাইফিয়া, কেউ বলবে মোজাদ্দিদিয়া, কত দল, এতগুলো দলের আমার নাম জানা নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইখতিলাফান কাসীরা, অনেক দল সৃষ্টি হয়ে যাবে। আর তারপরের মজার কথাটা শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আর প্রত্যেকটা দলের নেতৃত্ব দিবে নামধারী আলেম। এইখানে কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে প্রত্যেকটা দলের মানুষকে নেতৃত্ব দিবে একজন আলেম, আর সেই আলেম জাহান্নামে দাঁড়ে দাঁড়ানো। জাহান্নামে দাঁড়ে দাঁড়ানো, তার ব্যাখ্যাটা কয়েক রকম হতে পারে। মানে সেই আলেম নিজে যেই পথে ডাকবে সেই পথটা হচ্ছে ভুল পথ, যে পথে দাওয়াত দিবে, এটা একটা ব্যাখ্যা। আর দ্বিতীয় ব্যাখ্যাটা হচ্ছে যে আলেম যেই পথ দিয়ে মানুষকে ডাকবে সেটা হচ্ছে নিজেদের তৈরি করা না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র তৈরি করা। বাংলাদেশে গণতান্ত্রিক দল আঠারোটা না? গণতন্ত্রের জনককে একজন খ্রিস্টান মুসলিম বিদ্বেষী আব্রাহাম লিঙ্কন। আরে আব্রাহাম লিঙ্কনের তৈরি ম্যানমেড থিওরি দিয়ে ইসলাম প্রচারের স্বপ্ন দেখছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো মানে একেবারে মিলে যাচ্ছে। এই হাদিসটি যেটা আমি বর্ণনা করলাম সহিহুল বুখারী সাত হাজার চুরাশি নম্বর হাদিস, সাত হাজার চুরাশি নম্বর। আবার একই হাদিস সহিহ মুসলিমে আঠারোশো সাতচল্লিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করছেন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, রিজালুন কওমুন রিজালুন কওমুন কুলুবুস শাইতান, আর ওই নেতৃত্ব দানকারী আলেমের শয়তান, আলেমের অন্তর হবে শয়তানের অন্তর। এখানে তো কথা প্যাচ লেগে গেল। যে আলেম মানুষকে ভালো পথে ডাকবে সেই আলেমের অন্তর হবে কার অন্তর? কুলুবুস শয়তান। এ হাদিস এই অংশটুকু বুখারীতে নাই, মুসলিমে আছে। যে যে আলেম, একই হাদিস কিন্তু এই অংশটুকু যোগ হয়েছে, এক আবার একই রাবি, যে ওই যে আলেম মানুষকে সৎ পথে ডাকবে সেই আলেমের অন্তর হবে শয়তানের অন্তর। কথা কঠিন হয়ে গেল। এবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস বর্ণনা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আমি গেলাম, তখন হযরত আনাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আনাস তুমি জেনে রাখো, কিয়ামতের মানে মুসলমানদের ধ্বংসের প্রথম লক্ষণ হচ্ছে আমার মৃত্যু। মানে আমি যেমনি দুনিয়া থেকে মানে বিদায় হয়ে যাব, আমার ওফাতের পরপরই মুসলমানদের কি হবে? মুসলমানদের ধ্বংস শুরু হয়ে যাবে। এই হাদিসটি সহিহুল বুখারীর চার হাজার নয়শো ছত্রিশ নম্বরে বর্ণিত হয়েছে। এবার একটি তার অনুরূপ হাদিস হযরত আউফ ইবনে মালিক, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। এই হাদিসটি বুখারী, মুসলিম সহ আবু দাউদ, তিরমিজিতেও এসেছে। তো বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চামড়ার তাঁবুতে বসেছিলেন। কিসের তাঁবু? চামড়ার তাঁবু, মানে একটা উটের চামড়ার তাঁবুতে বসেছিলেন। ওপরে প্রচন্ড রৌদ্র, প্রখর রৌদ্র, একা বসেছিলেন। এমতো অবস্থায় আমি হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুতে ঢুকলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকা মাত্রই আমাকে খুব আদর করলেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপ্যায়ন করলেন, আদর করলেন, সাদর সম্ভাষণ জানালেন। তারপরে আমাকে হাতে গনে গনে বারোটা কারণ বললেন। কয়টা বলেন তো?
বারোটা কারণ বললেন যে হযরত আউফ ইবনে মালিক, এই বারোটি কারণ যদি তোমার জীবদ্দশায় ঘটে যায়, তুমি দেখতে পাও, তো মনে করবা যে এখন মুসলমানদের পতন সুনিশ্চিত। এক, আমার মৃত্যু, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। এক নম্বরে কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে গেছে। দুই, তিরিশ জন ভণ্ড নবীর আবির্ভাব। তিরিশ জন ভণ্ড নবীর আবির্ভাব। একটা কথা মনে পড়ে গেল আমার, একটা মাহফিল জীবনের ঘটনা একটু বলেই ফেলি আপনাদের। দুই হাজার বারো সালের সাতই জুলাই রাজশাহী জেলার গোদাগাড়ি হেলিপ্যাড ময়দানে একটা মাহফিল ছিল। তো ওখানে বাংলাদেশের একজন খ্যাতনামা বক্তা আল্লামা তারেক মনোয়ার ছিলেন প্রধান অতিথি, প্রধান বক্তা, আর আমাকে এই অধমকে দ্বিতীয় আলোচক হিসাবে নিয়েছেন। তো সেই দিনকে আমি আলোচনা করছিলাম জাল জয়ীফ হাদিসের কুপ্রভাব। এই আলোচনাটা করতে গিয়ে যিনি সভাপতি ছিলেন তিনি কিন্তু ভিতরে ভিতরে আমার এই আলোচনাটা শুনে খুব ক্ষিপ্ত হয়েছেন। এক পর্যায়ে আমি আলোচনা শেষ করব এমতো অবস্থায় উনি মাইকটা নিয়ে বলছেন, ভাই সকল আপনারা বলেন তো হাদিস কি কোনোদিন জাল হয়? সাধারণ আমজনতা তার জানে না। তখন সবাই বলছেন না। তখন উনি বলছেন যারা হাদিসকে জাল বলে তাদের কি শাস্তি হওয়া দরকার? তখন এক মূর্খ লোক বলছে যে এই মাঠে জ্যান্ত কবর দেওয়া দরকার। মজার কথা না? শুনেন, আমি তখন বলছি যে সভাপতি সাহেব আমাকে একটু মাইকটা দেন, আমি একটা হাদিস বলি। হাদিসের নাম্বারটা হচ্ছে মুসলিম শরীফের একশো সাতান্ন, সহিহুল বুখারীর ছয় হাজার তিন হাজার ছয়শো নয়। হাদিসটা শুনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা মনে করছে আবি হুরাইরা। আমি তাহলে হাদিসটা বললাম, আন আবি হুরাইরা তা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু।